আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে আমি জানাচ্ছি অভিনন্দন। কেমন আছেন আপনারা? এই জায়গাটা দেখছেন কত সুন্দর। আমার পেছনে একটা জলপাই গাছ দেখছেন। আমাদের সেবা কাজের সঙ্গে যুক্ত একজন ভাই আছে, সেই ভাই আমাদেরকে এই গাছটা গিফট করেছে। এই যে জলপাই গাছ, সেটা ইসরায়েলের জৈতুন পর্বত থেকে আনা হয়েছে। এই গাছটা আমরা এখানে লাগিয়েছি আর সুন্দরভাবে দেখভাল করছি। আমার পেছনে একটা ঝর্ণা আছে, আওয়াজও শুনতে পাচ্ছেন। প্রভু আমাদের যেমন বলেছিলেন ঠিক সেটা অনুসারে আমরা এই জায়গাটা বানিয়েছি। এমন পরিবেশ আমরা সৃষ্টি করেছি যাতে লোকেরা এসে প্রার্থনা করতে পারে। এমনভাবেই আমরা সব কিছু তৈরি করেছি। আপনারা যদি কখনো এখানে আসেন, এই পরিবেশে আপনারা শান্তিভাবে সুন্দরভাবে প্রার্থনা করতে পারবেন। চলুন আমরা এখন ঈশ্বরের বাক্যর দিকে তাকাই। আমরা দেখব হিতোপদেশ নয় অধ্যায়ের এগারো পদে, আমি তোমার আয়ু বৃদ্ধি করি, বাড়িয়ে দিই তোমার জীবনের দিনগুলি। বলছে আয়ু বৃদ্ধি করব আর জীবনের দিনগুলি বাড়িয়ে দেব। মানুষের আয়ু সত্তর বা পঁচাত্তর বয়স হয়, আর যদি সুস্থ থাকে তাহলে আশিও হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে মানুষের আয়ু কিন্তু দিন দিন কমছে। কিন্তু প্রভু চান যাতে আপনার আয়ু বৃদ্ধি পায়। উনি আমাদের উপদেশও দেন। আমরা যখন অসুস্থ হই তখন আমাদের ভয় লাগে, আমি কি এখন মরে যাব? দশ বছর বাড়লে আমাদের মনে আনন্দ হয়। আয়ু বৃদ্ধি হলে সবাই খুশি হবে। আমি মারা যাওয়ার আগে আমার নাতিপুতিকে দেখতে চাই, আমার সন্তানদের পরিত্রাণ আমি দেখতে চাই, এমন আমরা কল্পনা করি। আমাদের আয়ুর বৃদ্ধি হওয়ার জন্য ঈশ্বর আমাদেরকে একটা পরামর্শ দেন, আমি তোমার আয়ু বৃদ্ধি করব। দীর্ঘায়ু হওয়ার জন্য ঈশ্বর আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। ইফিসীয় পুস্তকে লেখা আছে, সন্তানেরা তোমরা নিজের মাতা পিতাকে সম্মান করো, তখনই তোমরা দীর্ঘায়ু হবে। মাতা পিতাকে সমাদর করতে হবে। যখন আমরা মাতা পিতাকে সম্মান করি, যখন আমরা মা বাবাকে প্রেম ভালোবাসা দিই, তখন ঈশ্বর বলছেন তুমি দীর্ঘায়ু হবে। আমাদের নিজেদের পরীক্ষা করে দেখতে হবে, আমরা কি নিজেদের মা বাবাকে সত্যিকারের সম্মান করি? তাদের যখন বয়স হয়ে যায় তখন অনেকে আমরা তাদের সাথে দুর্ব্যবহার করি। আমরা বলি, চুপ করে বসো। আজকে যদি আপনার মাতা ও পিতার বয়স হয়ে গেছে, এখন তারা অসুস্থ আছে, তাদের দেখভাল করুন, তাদেরকে সম্মান করুন। আপনি যদি আদর সম্মান করেন তখনই আপনি লম্বা আয়ু পাবেন। ঈশ্বরের বাক্যে লেখা, তখনই আপনার জীবনের দিনগুলি বাড়বে। আপনি যদি নিজের মা বাবাকে আদর সম্মান না করেন, ভালো না বাসেন, তাহলে আপনার জীবনের আয়ু কমতে থাকবে।
আজকে যদি আপনি দুঃখে আছেন, হাসপাতালে আছেন, নিজেকে পরীক্ষা করে দেখুন নিজের মাতা ও পিতাকে আপনি কি অসম্মান করেছেন? তাদের মনে কি কষ্ট দিয়েছেন? তাদের কি কষ্ট দিয়েছেন? নিজের জীবনে কখনো জিদ্দি হবেন না, তাদের প্রেম করুন আর মনের মধ্যে কঠোরতা কখনো আনবেন না। তারা ভুল করতে পারে, উল্টাপাল্টা বলতে পারে, কিন্তু আপনি নিজেকে নম্র করুন, তাদেরকে ভালোবাসুন আর ক্ষমা চান। তাদেরকে সম্মান করলে আপনার আয়ুও বাড়বে। আপনি হয়তো অসুস্থ, অনেক টাকা খরচা করছেন, কিন্তু কোনোভাবেই লাভ হবে না যতদিন না মাতা ও পিতাকে সম্মান করেন, লাভ হবে না। তাই আমাদের বিচার করতে হবে নিজেদেরকে। কতদিন হয়েছে যে আপনি মা বাবার সাথে দেখা করেননি? আপনি হয়তো বলছেন, আমার মা বাবা তো কত আগেই মারা গেছে। তাহলে প্রভুর চরণে আসুন আর স্বীকার করে বলুন, হে প্রভু, মাতা পিতাকে আমি সম্মান করিনি, আমায় ক্ষমা করে দিন। প্রভুর চরণে এসে যদি ক্ষমা চান তাহলে হয়তো উনি আবার দয়া দেখাবেন। তাই নিজের মাতা ও পিতাকে অসম্মান করবেন না। আপনার স্বামীর মা বাবা হতে পারে, আপনার স্ত্রীর মা বাবা হতে পারে, আপনার নিজের মা বাবা হতে পারে, তাদের সবাইকে আদর সম্মান করুন। আপনি তাদেরকে প্রেম দেখান, তখনই আপনি আশীর্বাদ পাবেন। আপনার মধ্যে যদি মৃত্যুর ভয় আসে তখন আপনি প্রভুর কাছে গিয়ে ক্ষমা চান, উনি আপনার আয়ুকে বৃদ্ধি করে দেবেন। ডাক্তারের ওষুধ দিয়ে কিছু হবে না, ওরা তো চেষ্টা করবে কিন্তু কোনো লাভ নেই। টাকা দিয়ে যদি সুস্থতা পাওয়া যায় তাহলে তো কোটিপতিরা সবাই সুস্থ থাকত, কেউই মারা যেত না, কিন্তু তারাও তো অসুস্থ হয়ে মারা যায়। আজকে যদি আমরা জীবিত, সেটা প্রভুর অনুগ্রহ। প্রভুর কাছে নিজেকে অর্পণ করুন আর বলুন, হে প্রভু, আমি নিজের মাতা পিতাকে যাতে সম্মান করতে পারি তার জন্য আশীর্বাদ দিন, যাতে আমার আয়ু বৃদ্ধি হয়। আমি আমার মা ও বাবাকে প্রেম করব, তাদের কাছে ক্ষমা চাইব, তাদেরকে আমি সম্মান করব। আমি আমার ভুলটা আজকে বুঝতে পেরেছি, আপনি আমায় ক্ষমা করুন, আমার অসুস্থতাকে পাল্টে আমাকে দীর্ঘায়ু দিন। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।